গণতন্ত্র হচ্ছে তর্ক, বিতর্ক, আলোচনা, সমালোচনা, আবার ইকুয়াল টু ঐক্য।
পাবো না,
আমরা সবাই একই মানে দেশের মানুষ, আমরা সবাই দেশকে ভালোবাসি। মিট রমনি রিপাবলিকান পার্টির প্রেসিডেন্ট প্রার্থী, আমার বক্তৃতাগুলো খুব ভালো লাগতো, আমার চমৎকার ইয়ে লাগতো।
এই যে দাঁড়াইছে, দেন হাতে দেন, হাত দিয়ে নেবেন?
তার সাথে বিতর্ক হচ্ছে ডেমোক্রেটিক পার্টির প্রার্থী।
হাত দিয়ে নিয়ে আবার
হতে হতে লাস্টে উনি বলছেন
এই যে এই গ্যাপটা নেন, এই গ্যাপ দিয়ে দেন।
এই যে
যে we both love the country, আমরা উভয় দেশকে ভালোবাসি। এটা হচ্ছে একটা গণতন্ত্রের সৌন্দর্য।
ভাই নড়েন না, উপরে তুলুন, মাথা আসবে।
এই সৌন্দর্যটা হারিয়ে গেছে সমাজ থেকে। একমাত্র অন্যতম কারণ হচ্ছে শেখ হাসিনা। বাংলাদেশের একটি প্রতিষ্ঠান, একটি সরকারি প্রতিষ্ঠান, সেখানে আওয়ামী লীগের দুই তিনজন লোক চাকরি করতো, তারা এমনি গুণী মানুষ, মানে সাহিত্য সংস্কৃতি করাই লোক। আমি পার্থক্য দেখাচ্ছি। তো আমাদের পক্ষের অনেক লোক দেশনেত্রী বেগম জিয়াকে যে বলেছিলেন এই লোকগুলো তো আমাদের না, তো ম্যাডাম বলেছেন যে লোকগুলোর কোয়ালিটি আছে কিনা, বলছে হ্যাঁ তারা একজন ভালো সাহিত্যিক গবেষক, তো থাকুক না কেন, তাদের তারা তো দেশেরই লোক, বাংলা থাকুক। এবং যে ব্যক্তিটি এখন এখনো দুঃখ করে বলে যে আমাদেরকে ম্যাডাম, আমরা গিয়ে বললাম ম্যাডাম শুনলো না, তো আমি কিন্তু মনে খুব গর্ববোধ করেছি যে নেত্রী এরকমই হতে হবে, যে তার মাথার মধ্যে, তার হৃদয়ের মধ্যে গোটা জনগণ ধারণ করে। হতে পারে দেশ বিদ্বেষ অনেক কিছুই থাকে, অনেক অনেক থাকতে পারে, কিন্তু তারপরেও তো দেশ, দেশ যখন বিবেচনা করে একজন জাতীয় নেতা, তখন তাকে অনেক কিছু ভুলে গিয়ে দেশকে সুষ্ঠুভাবে পরিচালনা করার জন্য কিছু কাজ করতে হয়। এবং আমরা সেদিন ওই ভদ্রলোকই ওই কথাটা বলেছেন বটে, কিন্তু আমি খুব গর্ববোধ করেছি, যার কারণে বেগম খালেদা জিয়াকে কোনোদিন যে কোনো রাজনৈতিক পরিবর্তনে দেশ ছেড়ে যেতে হয়, উনি দেশেই থেকেছেন।
ভাই ভাই এটা না খুলবেন, এটা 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 আমার পাওয়ার ব্যাংক, পাওয়ার
মানুষের প্রতি, মাটির প্রতি যে তার মমত্ব এবং গণতন্ত্রের প্রতি তার যে ভালোবাসা এবং বারবার যে গণতন্ত্রকে ফিরিয়ে নিয়ে আসা, এই অবদানের কারণে দেশনেত্রী বেগম খালেদা জিয়া আজও অপরাজেয়। এবং এটাই হচ্ছে মানে গণতন্ত্রের যে মানে সৌন্দর্য, সেই সৌন্দর্যের মধ্যে এইটা পড়ে। তো আমরা এখন মানে না হ্যাঁ এখন আমাদেরকে আমরা এখনো পূর্ণাঙ্গ গণতন্ত্র প্রতিষ্ঠা করা এবং প্রতিষ্ঠা করতে পারিনি এই জন্যই যে আমরা এটাকে যে ধারাবাহিকতাটা যে রক্ষা করা সেটা আমরা করতে পারিনি স্বাধীনতার পর থেকে বা আগে থেকে। এখন আমাদের সেটা করতে হবে। এখন যদি কোনো ত্রুটি বিচ্যুতি হয় তাহলে কিন্তু এই দেশ আর মানে আমরা এমন একটা পরিস্থিতির মধ্যে পড়ব, আমাদের সার্বভৌমত্বই সংকটের মধ্যে পড়বে, স্বাধীনতাই সংকটের মধ্যে পড়বে যদি আমরা আমাদের শাসন নিশ্চিত করতে পারি না পারি। এই দেশ কিভাবে চলবে সেই শাসন নিশ্চিত করবে জনগণ, সেটা নির্বাচনের মাধ্যমে জনগণই ঠিক করবে যে তার প্রতিনিধি কি হবে, এবং সেই নির্বাচনটা হতে হবে অবাধ এবং সুষ্ঠু নির্বাচন। ওটা না হলে পরে আপনার গণতন্ত্র কখনোই শক্তিশালী হবে না। না, গণতন্ত্রের নানা তত্ত্ব দিয়েছেন বিভিন্ন রাষ্ট্রবিজ্ঞানীরা, যাই দিক, গণতন্ত্রে যেমন আলাপ আলোচনা আছে, আমি কথা বলবো, আমার কথার কাউন্টার করার অধিকার আছে, এটা এটা হচ্ছে গণতন্ত্রের একটা নিয়ম, নর্মস। হ্যাঁ, কিন্তু যদি আমরা একজন বক্তব্য রাখলেন, আমি তার সাথে একমত হতে পারলাম না, কিন্তু আমি মানে প্রযুক্তি ব্যবহার করে এআই দিয়ে ওই বক্তব্যটাকে বিকৃত করে অশ্লীল অশ্রাব্য কথা ব্যবহার করে আমি যখন ওইটার একটা উত্তর দেওয়ার চেষ্টা করলাম, আপাত দৃষ্টিতে ওটা ফানি মনে হবে, কিন্তু ওইটা কিন্তু গণতন্ত্র না। ওইটা হবে মত প্রকাশের স্বাধীনতার উপর আরেকটা আক্রমণ। উনি যে কথাটা বললেন সেই কথার আমার একটা উপযুক্ত ভাষা দিয়ে যদি উত্তর দিতে পারি, এটা হচ্ছে একটা গণতন্ত্রের চর্চার অংশ। কিন্তু আমি যদি এই যে এখন এআই এর কথা যেটা এখন বলা হচ্ছে, এআই অনেক ভুল তথ্য দিচ্ছে, অনেক ভুল তথ্য দেয়, যদি যে ব্যবহার করছেন তার ইচ্ছার উপর নির্ভর করছে যে ভুল তথ্যটা দিবেন কিনা। এমনি হয়তো অন্যান্য জ্ঞান বিজ্ঞানের বিষয়ে হয়তো অনেক কিছু করছে, কিন্তু সমাজ রাজনীতিতে প্রতিপক্ষকে ঘায়েল করার জন্য এআই ব্যবহার করা যায়। তো একটি সম্মেলন হচ্ছে, সেখানে দেখছি যে বক্তারা এ বিষয়ে মানে কথা বলছেন, এই মানে আপনার বঙ্গোপসাগরীয় অঞ্চলের উপরে কি একটা সম্মেলন চলছে বাংলাদেশে, সেখানে কথা বলছেন, আমার ওটা ভালো লেগেছে কথাটা, তো সেটা হতে পারে। তো আমি বলছি যে মানে কারো কথার বিকৃত প্রতি উত্তর এটা গণতন্ত্রের জন্য ক্ষতিকর, এবং কারো কথার অত্যন্ত মার্জিত তার প্রতি উত্তর এটা হচ্ছে গণতন্ত্রের প্রাণস্বরূপ। আমাদের, আমরা যদি গণতন্ত্রকে সত্যিকার অর্থেই প্রাণবন্ত করতে চাই তাহলে আমাদেরকে সেই জায়গায় চলে আসতে হবে, এবং সেখানে একটি কি বলে সুশাসনের নিদর্শনটাও আস্তে আস্তে আসবে। আজকে নেই বলে আমি একটি রাজনৈতিক দলের ইয়ে শুনলাম যে আমাদের কথায় প্রশাসন উঠবে বসবে। এটা এটা গণতন্ত্রকে সুসংহত করে একটা প্রাণবন্ত গণতন্ত্রকে এগিয়ে নেওয়া মানে কোনো নিদর্শনের মধ্যে নেই, বৈশিষ্ট্যের মধ্যে নেই, বরং একটা অহংবোধ কাজ করছে। আপনি প্রশাসনকে নিরপেক্ষতার কথা বলতে পারেন, প্রশাসনকে একটি ইনস্টিটিউশন হিসেবে তারা যেই সরকার তা থাক তার পলিসি বাস্তবায়নে সে নিরপেক্ষভাবে কাজ করবে। কিন্তু আমি প্রশাসনকে যদি বলি উঠতে, আমার কথায় উঠবে আর বসবে, তাহলে তো আপনি একটি আরেকটি দানবীয় শাসন তৈরির একটা ইঙ্গিত দিলেন, তার মধ্যে আরেকটা শেখ হাসিনা হওয়ার, আরেকটা ফ্যাসিবাদ তৈরি হওয়ার ইঙ্গিত দিলেন। শেখ হাসিনা তাই করেছেন।